মা সহস্র চোখ বিপন্ন মুখ দুহাত তুলে বলে, বাইরে খুঁজিস না, ব্যর্থ জীবন।
শুরুতেই বলি, ধর্ম হোক যার যার, বড় মা সবার। কথাটা নৈহাটি থেকে আসলেও আজ কিন্তু আমি নৈহাটির বড় মার কথা বলছি না। আজ আজ বলছি পশ্চিম মেদিনীপুর জেলার একটি প্রাণবন্ত শহর ক্ষীরপাই, যার বুকের মধ্যে দিয়ে বয়ে গেছে একটি স্রোতস্বিনী খাল, যার নাম কেঠিয়া খাল। আর ঠিক সেই কেঠিয়া খালের পাড়েই অবস্থিত এই বড় মায়ের মন্দির। কম বেশি কিন্তু ভালোই খ্যাতি রয়েছে এই বড় মায়ের। আর এই বড় মা কিন্তু খুবই জাগ্রত, কেউ কিন্তু ফেরে না মায়ের কাছ থেকে খালি হাতে। হ্যাঁ, তাই আজ মায়ের মন্দিরের উদ্দেশ্যেই বেরিয়ে পড়লাম আমার এই দু চাকার রকেট নিয়ে। তো চলুন আমরা বড় মায়ের মন্দিরের রাস্তাতে চলে আসছি। ওই যে দেখা যাচ্ছে চূড়াটা, ওটাই বড় মায়ের মন্দির। এর আগেও আমরা আসছি, তবে অনেক আগে আসছিলাম, যেহেতু কাজের কারণে একটু বাইরে গিয়েছিলাম, তো অনেক কয়েকটা মাস হয়ে গেল আসা হয়নি। তো আসার পর দেখলাম বেশ পরিবর্তন ঘটেছে, কিন্তু এই রাস্তা মাটির রাস্তাই রয়ে গেছে। ওইদিকে পাকা রাস্তা হয়েছে, কিন্তু আগে এই সব রাস্তা, এইসব দোকানপত্রগুলো ছিল না, এখন এগুলো নতুন হয়েছে। এমনকি ভেতরের যে দোকানটা যেখানে পুজোর ডালি সমস্ত কিছু পাওয়া যাচ্ছে, ওগুলোও ছিল না। তো এইখান থেকে দশ টাকা দিয়ে ধূপের প্যাকেট সংগ্রহ করতে হয়। তো আর কি, আমি ওইসব ভাবনা বাদ দিয়ে এখানে দশ টাকা দিয়ে যেটা মায়ের প্রণামী বক্স রাখা ছিল ওইখানেই গলিয়ে দিলাম। তারপর একটি ধূপের প্যাকেট সংগ্রহ করে নিলাম। এরপর ধূপের প্যাকেটটি সংগ্রহ করে আমি গেলাম মায়ের মন্দিরে, মায়ের কাছে। তো প্রথমেই মন্দিরে ঢোকার সময় আমি এখানে বাজিয়ে দিলাম ঘন্টাটা। এবার ঘন্টা বাজিয়ে আমি মায়ের মন্দিরে প্রবেশ করলাম। মাকে দেখার পর মনের মধ্যে যে কি শান্তি অনুভব করলাম সেটা বলে কিন্তু বোঝাবার নয়। তো আর কি, কথা না বাড়িয়ে এবার তোমরাই দেখে নাও মায়ের সেই রূপ।
রক্ত জবা দিয়ে তোরে পুজি মাগো মনের ঘরে, দোষ করেছি জীবনে যা ক্ষমা দে না তার। কালী নামে ডুবে যাব অত সাগর পাড়ি দেব, কালী ছাড়া জীবনে যে চাই না কিছুই আর। দয়াময়ী মাঝে আমার দিও গো অভয়। বল জয় মা কালীর জয়, বল জয় জয় কালীর জয়।
তো বড় মায়ের কাছে ধূপ জ্বালাবার পর এইবার চলে আসলাম মায়ের মন্দিরের উল্টো দিকেই অবস্থিত ছোট মায়ের মন্দিরে। তো এই যে আমাদের ছোট মা, তোমরা একবার দেখে নাও গো, দেখে নাও, এই আমাদের ছোট মা। ইনি কিন্তু বড় মায়ের মন্দির।
পৃথিবীর কেউ ভালো তো বাসে না, এ পৃথিবী ভালো বাসিতে জানে না পৃথিবী।
ছোট মায়ের মন্দিরে প্রণাম সারার পর বেরিয়ে আসলাম বড় মায়ের মন্দিরের কাছেই। এইখানে এসে দেখলাম গাছের ডালে সুতোতে অনেক ধূপের প্যাকেট বাঁধা রয়েছে। এগুলো মানুষ বেঁধে গেছে তাদের মনস্কামনা পূরণের আশায়। তো এখানে অনেকেই বেঁধে গেছে দেখলাম। তারপরেই দেখলাম বড় মায়ের মন্দিরের ঠিক উল্টো দিকের পাশে এখানে রয়েছে একটি মিষ্টির দোকান, যেখান থেকে মিষ্টি সংগ্রহ করে তোমরা বড় মায়ের পুজো দিতে পারো। এইখানে মায়ের মন্দিরের পুজো দেওয়ার জন্য ডালি, মায়ের মায়ের ছবি সমস্ত কিছুই বিক্রি হচ্ছিল। এখানে ষাট টাকা থেকে সম্ভবত ডালিগুলো বিক্রি হচ্ছিল। তোমরা কিন্তু মায়ের এই পুজো দেওয়ার জন্য এখান থেকে ফুল, ডালি সমস্ত কিছুই পেয়ে যাবে। তো আর কথা না বাড়িয়ে ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা।